বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আজকে আমি আপনাদের এমন একটি গাছের সাথে পরিচয় করিয়ে দেব যেটা বাংলার জিনসিন অথবা বাংলার বাঘ নামে পরিচিত। যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, যাদের ইরেকটিক্যাল ডিসফাংশন আছে, দ্রুত বীর্যপাতের কারণে অনেকক্ষণ ধরে মেলামেশা করতে পারতেছেন না, দ্রুত বীর্যপাতের কারণে সংসারে মনোমালিন্য কলহ লেগে আছে, তাদের জন্য এই গাছ অত্যন্ত বন্ধু। এই গাছের মূল প্রথমে আপনাকে তুলতে হবে। এই গাছের মূল, এই গাছের মূলই আপনার জন্য দরকার। এই গাছের মূল আপনাকে তুলতে হবে। এই গাছটির প্রাকৃতিক নাম হলো অশ্বগন্ধা। এই গাছের মূল তুলবেন। এই গাছটি যখন আপনি সেবন করবেন তখন আপনার ইরেকটিক্যাল ডিসফাংশন দূর হয়ে লিঙ্গের শিরার ভিতরে রক্ত চলাচল করে অনেকক্ষণ ধরে মেলামেশা করতে পারবেন। লিঙ্গটা অনেকক্ষণ ধরে গরম থাকবে, অনেকক্ষণ ধরে এনজয় করতে পারবেন। এই গাছের মূল, কাঁচা মূল, শুকনা মূল পাউডার আপনারা নিতে পারবেন। যদি মনে করেন যে আমরা এটা না, আরও বিভিন্ন গাছের সমন্বয়ে তিন মাসের একটা কোর্স নেবেন, তাও নিতে পারবেন। তিন মাসের একটি কোর্স নিতে পারবেন। তিন মাসের কোর্সের মূল্য তিন হাজার পাঁচশো টাকা। তার ভিতরে পাবেন শক্তিমূল হালুয়া দুই পিস, কস্তুরি হালুয়া দুই পিস, সালসা দুই পিস, কামেশ্বরী মদক দুই piece, massage oil, massage cream দুইশো পিস বড়ি। যখন একটা পরিপূর্ণ চিকিৎসা নেবেন, সে বছরের বৃদ্ধ হয়ে যাবেন ষোলো বছরের যুবকের ন্যায়। একটা মানুষ বুড়া হয়ে গেছে তাই কি, তার মন বুড়া হয় নাই, তার শরীর বুড়া হয়েছে। যখন এই শিকড়টা খাবেন তখন কিন্তু অনেকক্ষণ ধরে সে এনজয় করতে পারবে, সে তো যুবক হয়ে গেল। তা বন্ধুরা, যদি আমাদের ঔষধটা নিতে চান নিতে পারবেন। লিগালে দেখেন আমাদের বাগান, আমাদের ম্যাচিংপত্র আপনারা দেখছেন, বাগান দেখছেন। আমরা নিজেরা চাষ করি, আমরা অনেক দূর থেকে ঔষধ কিনি, গাছ কিনি, অরিজিনাল ভেষজ দিয়ে আমরা আয়ুর্বেদিক ইউনানি ঔষধগুলো তৈরি করি, কবিরাজি ঔষধ। নিতে চাইলে নিতে পারবেন। আমরা আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।